তো বিমান বাহিনীর কোনো হেলিকপ্টার তো উঠতে দেখলাম না ভিতরে গিয়ে, আরাকানে অন্যান্য জায়গায় একটার বদলে 10টা গুলি করে আসতো, তাদের কোথাও দেখি না। সামরিক বাহিনী সম্বন্ধে হতাশ হয়ে গিয়েছিলাম। 1971 সালের মার্চ মাসে মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে যে সশস্ত্র মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, সেই সংগ্রামে তার ডাকে সাড়া দিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 5টি ব্যাটালিয়ন, ফার্স্ট বেঙ্গল যশোরে, সেকেন্ড বেঙ্গল জয়দেবপুরে, থার্ড বেঙ্গল সৈয়দপুরে, ফোর বেঙ্গল কুমিল্লায়, অষ্টম ইস্ট বেঙ্গল চট্টগ্রামে বিদ্রোহ করে। এবং আমি যশোর ক্যান্টনমেন্টে একাই বিদ্রোহী অফিসার ছিলাম। আমার সঙ্গী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার, তরুণ যুবক, এখনো চোখের সামনে ভাসে। 8 ঘন্টা ব্যাপী ক্যান্টনমেন্টে পাঞ্জাবিদের সাথে যুদ্ধে সে শহীদ হয়েছে। তাকে চৌগাছার কাছে হয়বতপুর বাজারে নজরুল ইসলাম কলেজের সামনে সমাহিত করেছি। 8 ঘন্টা যুদ্ধের পর যখন বাইরে এসেছি, চিটিংদিয়া গ্রাম, যশোর ক্যান্টনমেন্টের পাশেই একটি গ্রাম, এই গ্রামে প্রবেশ করে দেখি হাজার হাজার ছাত্র যুবক লাঠি, খন্তা, কোড়াল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে স্লোগান দিচ্ছে। আমার সৈনিকদেরকে 200 সৈনিক নিয়ে বেরিয়ে এসেছিলাম, তারা বুকে জড়িয়ে গাছ থেকে ডাব পেড়ে খাওয়ায়, গুটি গুড় খাওয়ায় এবং খালি বলে স্যার অস্ত্র দেন যুদ্ধ করব। সেই যে বাঙালি ছাত্রদেরকে দেখেছি, বিভিন্ন পেশার মানুষ, এমনকি চোর ডাকাতরা জেলখানা থেকে বেরিয়ে এসে মুক্তিযুদ্ধে হয়েছে। বেনাপোলে 3 মাস ছিলাম, সেখানে স্মাগলাররা তারা দৌড়ে এসে বলে স্যার অস্ত্র দেন যুদ্ধ করবো। আমার সুবেদার মেজর বলে স্যার এদের অস্ত্র দেওয়া যাবে না, এরা তো স্মাগলার। তারা তো জীবন দিতে এখানে এসেছে। এই ব্যাটালিয়নে ভর্তি হওয়া মানে জীবন সংশয়। তো প্রত্যেকটি পেশার মানুষ এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখানে যারা বসে আছে তরুণ ছাত্র ছিল অধিকাংশই, দুই একজন সামরিক বাহিনী থাকতে পারে। কিন্তু স্বাধীনতা যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এবং ছাত্ররা যে গৌরবজনক ভূমিকা রেখেছে, যেভাবে মুক্তিযুদ্ধের সূচনা করেছে, ইতিহাসে এবং স্বাধীন দেশে তাদের মূল্যায়ন হয় নাই। দুঃখের বিষয়, আমি অত্যন্ত গর্ব করি 1971 সালে মার্চ মাসে আমরা এই 5টি ক্যান্টনমেন্টের বিদ্রোহী সৈনিকেরা বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা করেছিলাম। এই সেনাবাহিনী সকল সংগ্রামী জনগণের সাথে ছিল। এবার অবাক হয়ে খালি দেখছি তারা কি করছে। আমি সহ আরো 24 জন 25 জন তরুণ কর্মকর্তা, আমরা ক্যাপ্টেন ছিলাম মেজর জিয়াউর রহমান, মেজর শফিউল্লাহ, মেজর খালেদ মোশাররফ, তিনজন মেজর, আমরা গুটি কতক ক্যাপ্টেন, দুই একজন লেফটেন্যান্ট। এই 25 জন সৈনিক বিদ্রোহ করে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছে। আমাদেরকে সেনাবাহিনীর ফাউন্ডিং ফাদার মনে করা হয় এবং এখানে অসংখ্য ছাত্রদের আমাদের নিয়ে গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এই সেনাবাহিনী কি করে দেখার জন্য অপেক্ষায় ছিলাম। 2রা আগস্ট তারিখে বর্তমান সেনাবাহিনী প্রধানকে আমি একটা মোবাইলে টেক্সট মেসেজ পাঠিয়েছি যে সেনাবাহিনীর এক অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, জনগণের সাথে থাকো, বিপ্লবে যোগ দাও। ইতিহাসের নায়ক বনার এই সুযোগ আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু মহেন্দ্র ক্ষণে বাংলাদেশ সেনাবাহিনী এই শেখ হাসিনাকে সরাবার জন্য যথেষ্ট এবং সঠিক ভূমিকা রেখেছে, সেজন্য তাদেরকে অভিনন্দন জানাই। সেনাবাহিনীর ঐতিহ্যবাহী একটি বাহিনী এটি। সেনাবাহিনীর সদস্য, বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের ভাষা হওয়া উচিত সৈনিক সুলভ, কিন্তু গত 14 বছর দেখছি এরা ছাত্রলীগের মতো বক্তৃতা দিয়ে যাচ্ছে জেনারেলরা। What a shame! দুঃখ পেয়েছি, বলেছিও, এটা কি সেনাবাহিনীর ঐতিহ্য? যাই হোক, অনেক ক্ষোভ ছিল তাদের উপরে। সবশেষে তারা জনতার ডাকে সাড়া দিয়ে সঠিক ভূমিকা রেখেছে, স্বৈরাচারকে সরিয়েছে। আরো অনেক দুষ্ট লোক এখনো বিভিন্ন বাহিনীতে লুকিয়ে আছে, র্যাবে আছে, বহু মানুষকে গুম করেছে। কিছু সামরিক সদস্য র্যাবে গিয়ে মানুষজনকে গুম করেছে। আশা করব প্রথমে সামরিক বাহিনী তাদেরকে কোর্ট মার্শাল করবে, তারপর দেশের যা কিছু আইনের মাধ্যমে করণীয় সেটিও তারা করবে। দুঃখ লাগে, বারংবার নির্বাচনে ভোট ডাকাতি করেছে, তাদেরকে সমর্থন দিয়েছে সেনাবাহিনী। বুক ফেটে যায়। এই সেনাবাহিনীর একজন স্রষ্টা হিসাবে, অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে 18 নির্বাচনে ছয়বারের সংসদ সদস্য আমি ঘর থেকে বেরোতে পারিনি, পুলিশ বাহিনী ঘিরে রেখেছে। দুঃখ লাগে, মেজর সিনহা অবসরপ্রাপ্ত, একটা পুলিশের ওসি প্রদীপ কুমার তার গলায় পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে। কি করেছে সেনাবাহিনী? কোথায় গেল আমার সদস্যবৃন্দ? তারা একদিন গিয়ে এই পুলিশ বাহিনীর দানবগুলোকে চা খাইয়েছে, লাঞ্চ খাইয়েছে।
আমরা মুখ বন্ধ করে বসেছিলাম। সেনাবাহিনীকে পর্যন্ত তারা এমনভাবে পরিবর্তন করে দিয়েছে। সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়া হয় যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। কাদের সাথে যুদ্ধ করবে? শত্রু দেশের সাথে যুদ্ধ করবে। কিন্তু বাংলাদেশ সামরিক বাহিনীর ডক্টরিনে দেখা যায় কোনো সৈন্য দেশ নাই, কোনো শত্রু দেশ নাই, নিজেরা নিজেরা বোধহয় যুদ্ধ করতে চায়। যাদের বিরুদ্ধে যুদ্ধ করব তাদের কাছ থেকে অস্ত্র আনতে চায়, তাদের কাছে গোলাগুলি আনতে চায়। কি ধরনের যুদ্ধ আমরা করব? সেনাবাহিনীর এই মুহূর্তে আমার যেটি মনে পড়ছে, আমাদের এই সবার দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার নামে যে ক্যান্টনমেন্ট করা হয়েছে অবিলম্বে তা বাতিল করতে হবে। আমি গভীর শ্রদ্ধা জানাই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে, সব শহীদদেরকে। একজনের প্রধান আদর্শ রোল মডেল বাংলাদেশের ভবিষ্যতে আবু সাঈদের ছবি এখানে দেওয়া হয়েছে। বাংলা ৭১ তো আমরা ভুলে গিয়েছিলাম গত কয়েক বছরে। ৭১-এর চেতনায় উদ্দীপ্ত যুবকরা যে এখনো বাংলাদেশে আছে তার প্রমাণ হলো শহীদ আবু সাঈদ। তার মৃত্যুর যে দৃশ্য সারা পৃথিবীতে দেখিয়েছে, এটি দেখে দু চোখ দিয়ে অশ্রু নির্গত হয়। এমন সাহসী সন্তান এখনো আছে বাংলাদেশে। প্রথমে গুলি লেগেছে, সে শুয়ে পড়ে নাই, তারপরেও দাঁড়িয়ে আছে হাত প্রসারিত করে। এই তো বাংলাদেশের রোল মডেল। হাজার বছর যতদিন বাংলাদেশ থাকবে শহীদ আবু সাঈদ হিরো হিসেবে বেঁচে থাকবে। অনাগত ভবিষ্যতে সকল শিশু যুবকদেরকে বলবো, বড় হয়ে তোমরা আবু সাঈদের মতো হবে। ইসরায়েলি বাহিনী যেভাবে গঠিত হয়েছে, যে যার কাজ করে, রেডিওতে একটা ভাষণ বাজিয়ে দেয়, সবাই মিল কারখানার শ্রমিকরা নিজেদের পোশাকটি জমা রেখে ট্যাঙ্ক এরিয়াতে গিয়ে ইউনিফর্ম পরে ট্যাঙ্কে বসে যায়। তারা পিপলস আর্মি। আমরা চাই বাংলাদেশ এই যে যুবক তরুণ, তাদেরকে আমরা সামরিক ট্রেনিং দিব, এদেরকে দিয়ে আমরা জনগণের বাহিনী বানাবো আবার, যাতে করে কোন দেশ যদি রক্ত চক্ষু দেখাতে চায় বাংলাদেশকে, এরাই হবে আগামী দিনের সৈনিক। আমরা যোদ্ধার জাতি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এখানে বসে আছে যোদ্ধারা, আজকে দ্বিতীয়বার যারা দেশকে স্বাধীন করলো তাদেরকে আন্তরিক অভিনন্দন আবারও জানাচ্ছি। এদের সাহসের তুলনা নাই। বিএনপি আন্দোলন শুরু করেছে, 17 বছর 16 বছর কষ্ট করেছে, আমাদের অনেক ছেলে শহীদ জীবন দিয়েছে। আমার জেলা ভোলার ছাত্র দলের সভাপতি, শ্রমিক দলের সদস্য আব্দুর রহিম এবং আরো অনেকেই জীবন দিয়েছে। সবশেষে আমার মনে হচ্ছিল যে আমরা এই হেলিকপ্টারের বিরুদ্ধে, যারা হেলিকপ্টারে এসে গুলি করে, এর বিরুদ্ধে নিরস্ত্র বিএনপি সদস্যরা কি করতে পারে, কিভাবে এদেরকে সরাবে? তারা যে এত জিঘাংসু রক্ত পিপাসু একটি দল বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের ক্ষমতার মসনদে বসেছে, এই দেশকে তারা প্রতিবেশী রাষ্ট্রের গোলাম বানিয়ে ফেলেছে। এমন স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী দিয়েছে, গিয়ে বলে আমাদের সাথে নাকি তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক তুমি যাও, সেই সম্পর্ক পালন করে এসো ওখানে গিয়ে, দেশবাসীকে কলঙ্কিত করো না। ওখানে যে স্ত্রীর যা যা কর্তব্য ওখানে গিয়ে করো, দেশকে আর কলঙ্কিত করো না। পুলিশ বাহিনী, এই 16 বছর পুলিশ বাহিনীর যে ভূমিকা, বা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট পুলিশ বাহিনী এটি। এমন কাজ করে নাই তারা, কিভাবে নিরীহ টেলিভিশনে দেখা যায় কিভাবে সে ফায়ার করতেছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, এবং এখনো তারা অনেকে পলাতক। একটি স্থানে 13 জন এক থানার খতম হয়ে গিয়েছে। আমরা এগুলা সমর্থন করি না, ছাত্ররাও করে নাই, স্থানীয় জনগণের রোষে তারা এইভাবে নিহত হয়েছে। তারা এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এমনকি একজন বড় মাপের নেতার যে মূর্তিটা সাদ্দাম হোসেনের মতো দড়ি টেনে টেনে ভূপতিত করা হয়েছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার প্রধান সঠিকভাবে বলেছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাদেরকে সমর্থন করব। আমরা চাই এই বিপ্লবের একটি সফল পরিণতি। আমরা চাই এই আওয়ামী লীগের মতো যেন কোনো কলঙ্ক তাদেরকে স্পর্শ না করে। বিএনপি নেতাদের সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। গতকাল আমাকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান আমাকে টেলিফোন করেছিলেন। তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই, আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না, ক্ষমতা গেলেও না, এখনো করতে পারবে না।
পুলিশ বাহিনী সম্পর্কে একটা কথা বলতে চাই। পুলিশের তো প্রয়োজন আছে। যারা দুষ্ট ছিল, হত্যাকারী ছিল, পালিয়ে গিয়েছে কিংবা নিহত হয়েছে, এখন যারা আছেন এদেরকে নিয়ে আমরা জনগণের পুলিশ বাহিনী গড়তে চাই। এদেরকে আপনারাও সমর্থন দিবেন। আমি আমার দুই থানায় গিয়েছি, পুলিশ বাহিনী বেরোতে চায় না ঘর থেকে, থানার মধ্যে আবদ্ধ আছে। আমি তাদেরকে সাহস দিয়ে বাইরে এনেছি যে আমার জনগণ শৃঙ্খলাবদ্ধ, আগের দিন ভুলে যান, যদি কেউ অপকর্ম করে থাকেন আইনের মাধ্যমে তার বিচার হবে, কিন্তু আপনার যে দায়িত্ব, পুলিশের দায়িত্ব, সেটি সঠিকভাবে পালন করে জনগণের পুলিশ বাহিনী হওয়ার চেষ্টা করেন। সুতরাং আমরা তাদেরকে আজ থেকে আশা করব তারা জনগণের পুলিশ বাহিনী হবে। আপনারা আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব যাতে আইনের শাসন আবার প্রতিষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধারা কি চায়? দেশ স্বাধীন করেছি, আর তো কিছু চাওয়া পাওয়ার নাই। আমরা এই প্রথম মুক্তিযুদ্ধের লড়াকু সৈনিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে সম্মাননা চাই এবং তারা যাতে সম্মান পায় এই সম্মান আমরা তাদের কাছে দাবি করি। আর কোনো কিছুই পাওয়ার দরকার নেই। কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আর আমরা দেখতে চাই না। সঠিক তালিকা করুন। আমরা ঘর বাড়ি ছেড়ে তরুণ বয়সে, আমরাও তরুণ ছিলাম, দেশ মাতৃকার স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করতে এসেছি। আমরা quota বা অন্যান্য কোনো সুবিধার জন্য তো যুদ্ধ করি না। আমরা মুক্তিযুদ্ধের মূল্যবোধ সাম্য, সবাই সমান, সবাই সমান সুযোগ পাবে, মানবিক মর্যাদা এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা, সামাজিক সুবিচারের জন্য যুদ্ধ করেছি, যেটি পাকিস্তানি আমলে পাই নাই, যেটি আওয়ামী লীগ সরকারের আমলে পাই নাই। এখন মুক্তিযুদ্ধের চেতনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তীকালে নির্বাচনে নির্বাচিত সরকার সেটি বহাল করবে বাংলাদেশে, এবং সেখানে এবং এই সংগ্রামে ওভারসি করবে, পর্যবেক্ষণ করবে। কোষ্ঠী পাথর দিয়ে আমরা দেখতে চাই সেখানে এই পর্যবেক্ষণ করবে বীর মুক্তিযোদ্ধারা, প্রথম এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা সামিল হয়েছে। এখন দেখা যায় আমি আমার এলাকায় গিয়েছি, সাথে হাজার পাঁচেক মোটরসাইকেল যায়, মোটরসাইকেল গাড়ির আগে আগে যায়, পরে যে এক জায়গায় যাই দেখি আরে এদের তো অধিকাংশ দেখি নাই। আমি 36 বছর এমপি রাজনীতি করি, এরা কোত্থেকে আসলো?
পরে বোঝা গেল অর্ধেকের বেশি এতদিন আওয়ামী লীগ করছে, এখন বিএনপি ক্ষমতায় আসছে, সুন্দর আমাদের মিছিলে যোগ দিয়ে গিয়েছে। এইসব 71-এর যে 16 ডিভিশন ছিল, এরাও হলো 6 আগস্টের বাহিনী। এদের থেকে দেশকে মুক্তি দিতে হবে। জিয়াউর রহমান আমাদের রোল মডেল। 6 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পর দেখা গেল তার একটা বাড়ি নেই, ব্যাংকে কোনো টাকা নেই। দেশ স্বাধীন হওয়ার পর 73 সালে তিনি আমাকে ডেকে নিলেন আর্মি হেডকোয়ার্টারে, তার একান্ত সচিব হিসাবে নিয়োগ দিলেন। সেই সময় দেখলাম 74 সালে একটা দেখলাম যে বাকশাল গঠিত হয়েছে। একদিন অফিসে গেছি, জেনারেল জিয়া বসে আছেন, উনি করাচিতে মানুষ, বাংলা পড়তে পারতেন না ঠিক মতো। আমাকে একটা কাগজ ধরাই দিয়ে বলেন, হাফিজ দেখো তো এটা কি লিখেছে। আমি পড়ে দেখি এটা বাকশালে যোগদানের মনোনয়নপত্র। তো বাকশালে যোগদান করার জন্য ফর্ম কেউ পাঠিয়েছে তার কাছে। আমাকে বলে কি করা যায়। আমি যেহেতু যুদ্ধক্ষেত্রে তার সাথে ছিলাম, গাছের নিচে একই চাদরে ঘুমিয়েছি, উনি আমি আর ক্যাপ্টেন অলি। তো সেই সময়কার ঘনিষ্ঠতার কারণে অনেক পরামর্শ আমরা জুনিয়র অফিসার হিসাবে আমাদের কাছ থেকে নিতেন। বলে কি করা যায়। আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান, আমার পিতা পাকিস্তানি আমলে 3বার সংসদ সদস্য ছিলেন। জীবনে আমি নিজে রাজনীতি করি নাই, বাট পরিমণ্ডল দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি তাৎক্ষণিকভাবে বললাম, স্যার এটা কিন্তু টিকবে না, আমি এটাতে যোগ টোগ দিবেন না। উনি আমার দিকে তাকিয়ে বলে, ঠিক বলেছ। ওটাকে ওয়েস্ট পেপার বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তিনি যোগ দেন নাই। ওবায়দুল কাদের বলতে চাননি বাকশালে যোগদান করেছে। Show me that letter, show me a proof that he had joined Baksal. কোনোদিন তিনি জয়েন করেন নাই। তার যে কি চেতনা এই সম্পর্কে আরেকটু সময় নেব, ধৈর্য আছে আপনাদের শোনার? ওকে। 74 সালে 73-এর শেষ দিকে যখন দেখা গেল আওয়ামী দুঃশাসনে দেশবাসী অতিষ্ঠ, দেশে দুর্ভিক্ষ, লঙ্গরখানা খোলা হয়েছে, এই সময় যারা তরুণ মুক্তিযোদ্ধা ছিল তারা দেখে আরে দেশ তো স্বাধীন হয়নি, 16 ডিসেম্বরে তো একটা মেকি স্বাধীনতা পেয়েছি। তারা তখন 71-এর স্বাধীনতাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্যে আবার অস্ত্র হাতে তুলে নিল। বিভিন্ন জায়গায়, বিশেষ করে উত্তরাঞ্চলে বিভিন্ন বাহিনী সৃষ্টি হলো, মতিন আলাউদ্দিন, সিরাজ শিকদার, অন্যান্য অনেকের দ্বারা। তারা বলতে লাগলো যে 71-এ আমরা স্বাধীন হই নাই, এখনো ভারতের অনুগত দাস অনুদাসে পরিণত হতে যাচ্ছি আমরা, অতএব আমরা দেশকে পূর্ণাঙ্গভাবে স্বাধীন করার জন্যে অস্ত্র তুলে নিলাম। উত্তরবঙ্গে তারা জোরদার খতম অভিযান শুরু করলো। ধনী কৃষকদের কয়েকজনকে হত্যা করে ওই জমি নিয়ে ভূমিহীন কৃষকদের মধ্যে বিলিয়ে দিতে লাগলো। উত্তরাঞ্চলে এমপিরা সব পালিয়ে ঢাকা এলো। এসে শেখ সাহেবকে বলে, স্যার, আমাদের জীবন ভিক্ষা দেন, আমরা তো এলাকায় থাকতে পারি না। বাধ্য হয়ে সেনাবাহিনীকে নামানো হলো 73 সালে। উত্তরাঞ্চলে সেনাবাহিনীর সাথে এইসব তরুণদের সংঘর্ষ শুরু হলো। সেনাবাহিনীর উপপ্রধান জিয়াউর রহমান বললেন, হাফিজ চলো আমরা দেখি উত্তরবঙ্গে কি হচ্ছে। পরদিন একটা হেলিকপ্টার গিয়ে তানোর থানায় নামলাম। ব্রিগেড কমান্ডার সাফাত জামিল আমাদেরকে হেলিপ্যাডে অভ্যর্থনা জানালেন। আমরা সারাদিন বিভিন্ন আর্মি ক্যাম্প ঘুরে দেখলাম। রাত্রবেলা বিলের মধ্যে জনমানবহীন একটা ছোট্ট ডাক বাংলো, যেখানে বিদ্যুৎ নাই, ভাঙ্গাচুরা, ওইখানে দুই রুমে, একটাতে তিনি, একটাতে আমরা দুই তিনজন অফিসার রাত্রে থাকলাম। গভীর রাত্রে আমার ডাক পড়লো জিয়ার রুমে। দেখি হ্যারিকেনের আলোকে উনি কিছু পড়ার চেষ্টা করছেন। আমাকে বলে, হাফিজ, তুমি তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, এগুলো কি লিখেছে দেখো তো, ভীষণ ভীষণ ভাষা, এত কঠিন ভাষা। তো পড়ে দেখি যে বিপ্লবী যুবকেরা চিঠি লিখেছে, কিছু সঙ্গীদের কাছে, কিছু তাদের প্রেমিকার কাছে। সেই চিঠি পড়ে পড়ে আমি অবাক হয়ে গেলাম। তাদের মর্ম কথা হলো, দেশ এখনো স্বাধীন হয় নাই, জনগণকে স্বাধীন করার জন্য আমরা আমাদের নশ্বর জীবন উৎসর্গ করলাম, আবার অস্ত্র হাতে তুলে নিলাম। যুদ্ধের ফলে অনেককে সেনাবাহিনী গ্রেফতার করেছে, অনেককে হত্যা করেছে, সৈনিকরাও কয়েকজন শহীদ হয়েছে। তো যারা চিঠিতে প্রেমিকাকে লেখে, এই পৃথিবীতে আমাদের আর মিলন হবে না, পরকালে যদি সম্ভব হয় আমাদের মিলন হবে। আমরা আমাদের এই নশ্বর জীবন উৎসর্গ করলাম বাংলাদেশের সাধারণ ভুকা দরিদ্র মানুষের মুক্তির জন্য। এই চিঠি পড়ে অবাক হলাম, বাংলাদেশে এখন এরকম ছেলে কোত্থেকে আসলো? আমি কোনদিন রাজনীতি করি নাই। চিঠির কি ভাষা, এত সুললিত ভাষায় বাংলাদেশের বাস্তব চিত্র তারা তুলে ধরেছে। পরদিন সকালে ভোরবেলা আমাদের সকালের নাস্তা দেওয়া হলো তানোর ডাক বাংলার সামনে একটা বেঞ্চের উপরে। উপপ্রধান general Ziaur Rahman, brigade commander Shafat Jamil এবং আমি, আমরা তিনজন বসেছি। সেনাবাহিনীর চিরাচরিত নাস্তা, পুরি এবং চা আমাদের সামনে দেওয়া হলো। চা খেতে খেতে জেনারেল জিয়া বলে, আচ্ছা সাফাত, এই যে ছাত্ররা যুদ্ধ করে এরা বন্দী হয়েছে, একজনকে আনো তো আমি দেখি একটু। কাছে যারা বন্দী ছিল ওইখান থেকে নিয়ে এসলো এক যুবককে, হালকা পাতলা, 50 বছর আগের ঘটনা, 52 বছর আগের ঘটনা, এখনো মনে আছে। এই ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষায় থার্ড হয়েছিল পুরো রাজশাহী বোর্ডে, অনার্স পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আসলো সামনে, জিয়া সবাইকে আপনি করে বলতেন। বললো, আচ্ছা আপনি কি করেন?
বলে, পার্টি করি। তো আপনারা কেন এগুলো করছেন? তখন ছেলেটি মাত্র 3 মিনিট বক্তব্য রাখলো, কেন তারা এই সংগ্রাম করছে। তার ভাষা, তার লক্ষ্য এত সাবলীলভাবে বলল, আমরা মুখ চাওয়াচাই করতেছি, এইরকম ছেলে বাংলাদেশে আছে? এবং তার পার্সোনালিটি দেখে জিয়া তাড়াতাড়ি বলে, এই get a chair, get a chair, তাকে একটা চেয়ার দাও বসার জন্য। ছেলেটা বসলো চেয়ারে, আর্মির হাতে মারপিট খেয়েছে, কোনো চিহ্ন নাই তার হাতে। চেয়ারে বসলো, জিয়া তাকে বললো, এক কাপ চা খাবেন? সে বলে, না, আপনাদের চা আপনারাই খান। তারপরে বলল, একসাথেই তো মুক্তিযুদ্ধ করেছিলাম, এখন আপনারা কেন এই জালিম সরকারের বরকন্দাজ হিসেবে এসেছেন এখানে আমাদেরকে দমন করার জন্যে? তাই আপনাদের চা আর খাবো না। উঠে দাঁড়ালো, তাকে নিয়ে যাওয়া হলো। এরপর জিয়াউর রহমান যে কথাটি বললেন, সেটি বলার জন্য আমি এই কল্পকাহিনী, এই কাহিনীর অবতারণা করেছি। জিয়া আমাদের দিকে তাকিয়ে বললেন, I feel ashamed, নিজেকে খুব ছোট মনে হচ্ছে এই ইউনিফর্ম পরে। এই জন্যই কি আমরা যুদ্ধ করেছিলাম? এই হলো জিয়াউর রহমান। তিনি এমন মুক্তিযুদ্ধ আদর্শ, 6 বছর, 5 বছর রাষ্ট্র শাসন করেছেন, যার এক টুকরা জমি নেই, একটা বাড়ি নেই। খোলাফায়ে রাশেদিনের মতো এই যে মুক্তিযোদ্ধাদের যারা নেতৃত্ব দিয়েছিলেন, এই তানোরে যে বামপন্থী যুবকরা, এদের লিডার ছিলেন ওয়াহিদুর রহমান, আওয়ামী লীগে যোগদান করেছেন। পলিটিক্যাল কমিশনার ছিল আলমগীর কবির, আমাদের বিএনপিতে যোগ দিয়ে প্রতিমন্ত্রী হয়েছেন গত সরকারের আমলে। তো যাই হোক, এরা হলো মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা দেশকে স্বাধীন করার জন্য নিজের সকল, তারা তো মুক্তিযোদ্ধা হিসাবে সবার একটা রাইফেল ছিল, অস্ত্র ছিল, সবকিছু আরাম আয়েশ ভোগ করতে পারতেন, কিন্তু তাদের ধ্রুবতারার মতো লক্ষ্য যে আমরা এই দেশের জনগণকে স্বাধীন করব, এই দেশের জনগণের সাম্য আনব, এই দেশের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এবং জিয়াউর রহমান কেবলমাত্র মাইকে ঘোষণাই দেন নাই স্বাধীনতা, তিনি ছিলেন মনে প্রাণে মুক্তিযুদ্ধ। দুঃখের বিষয়, আমরা সবাই জিয়াউর রহমানের এই আদর্শ বিএনপিতে প্রতিফলন করতে পারি নাই। এখন আশা করব বিএনপির প্রতিটি সৈনিক হবে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা শেখ হাসিনার মতো হতে চাই না, আওয়ামী লীগের মতো হতে চাই না। যদি এরকম হই, তাহলে আমাদের মহিলারাও শেখ হাসিনার মতো আর শাড়ি বদলানো শাড়ি নিতে পারবে না, এক কাপড়ে ঘুরতে হবে। এত ক্ষমতাশালী, সুইস ব্যাংকে এত টাকা, যার পিয়নের 400 কোটি টাকা আছে, তিনি একটা শাড়ি হাতে নিয়ে যেতে পারেনি, পরনের কাপড় নিয়ে বিদায় হয়েছেন।
ভারত সম্পর্কে বলতে চাই, আপনারা মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছেন, অনেক কৃতজ্ঞ। লড়াই করেছেন, আমাদের পাশাপাশি যুদ্ধ করেছেন, কিন্তু এই দেশকে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু কোন রকম ভাবে আমাদের দেশকে, সাধারণ মানুষকে, দেশের সম্পদকে এক্সপ্লয়েট করার কোনো চেষ্টা করবেন না। আমরা বন্ধু হিসাবে বসবাস করতে চাই। সার্কের প্রত্যেকটা কান্ট্রি আপনাদের বিরুদ্ধে কেন? ছোট ছোট দেশ, what is Maldives, what is Sri Lanka? আর আমরা 18 কোটি মানুষের দেশ, আমরা সে বন্ধুত্ব পুনর্জীবন করতে চাই। বন্ধুত্ব হবে জনগণের সাথে। দুই দেশের নাগরিক তো এখনো বন্ধু, সুতরাং বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, বাংলাদেশকে অধীনস্থ করার চেষ্টা করবে না। আমাদের দেশে অনেক দুর্বল চিত্ত লোক মনে আছে, বলে হাসিনাকে সরালে ভারতীয় বাহিনী আসবে। পাগল হয়েছে, এই দেশে মরতে আসবে নাকি তারা? ভারত গণতান্ত্রিক দেশ, এখানে আবল তাবল লোকেরা মন্ত্রী এমপি হতে পারে না, জনগণের ভোটে হইতে হয়। আরেকটি জিনিস, শেখ হাসিনা ইতিহাসে সবচাইতে বড় ঘাতক। এহেন অন্যায় অবিচার নাই, কত মায়ের বুক খালি করেছে। আমরা এই সভা থেকে দাবি করব তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। তার পরিণতি হবে রোমানিয়ার চাউচেস্কুর মতো, তার পরিণতি হবে ইটালির মুসোলিনির মতো। এবং ভারতকে বলবো, যদি বন্ধুত্ব করতে চান তাকে বাংলাদেশে ফেরত পাঠান। তার বিরুদ্ধে হত্যা মামলা রুজু হয়েছে, আরো বহুত হবে। বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে। এতদিন কাগজে কলমে পড়েছেন বিপ্লবের কথা, এবার নিজের দেশে একটা বিপ্লব দেখেছেন। আমরা যারা দেখেছি অত্যন্ত ভাগ্যবান। ইলেকশন কমিশন একটা নিকৃষ্ট একটা প্রতিষ্ঠান। ভোট ডাকাতিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বহাল রেখেছে তারা। প্রথম দিকে প্রধান নির্বাচন কমিশনার ভালো ভালো কথা বলেছেন, বলছে আওয়ামী লীগ রাইফেল নিয়ে আসলে ভোটাররাও রাইফেল নিয়ে আসবেন। ভোটারদের ঘরে ঘরে কি রাইফেল আছে নাকি? এত সুন্দর বক্তব্য দিয়ে পরে পরে ধীরে ধীরে এক নির্বাচনে বললেন যে দুপুর 12টার সময় ভোট হয়েছে 24%। তিনি একটা ঘুম দিলেন, ইলেকশনের দিন ঘুমায় প্রধান নির্বাচন কমিশনার, তিনি একটা ঘুম দিয়েছেন, ঘুম থেকে উঠে দেখে এটা 55% হয়ে গেছে। উনি ঘুম না দিলে তো এই 24%ই থাকতো। এগুলো কি ধরনের ইলেকশন কমিশন আমরা পেয়েছি এই দেশে? বেগম খালেদা জিয়ার সাথে 3-4 দিন আগে দেখা করতে গিয়েছিলাম।
দেখি কথা বলতে পারেন না ঠিক মতো, তার কথায় জড়তা, হাঁপানি আসে। আমি তাকে চাঙ্গা করার জন্য বললাম, "ম্যাডাম রেডি হন, ইলেকশন করার জন্য রেডি হন।" সাথে সাথে দেখি চাঙ্গা হয়ে গেলেন। বলে, "বলেন কি?" আমি বললাম, "বলেন কি?" আমি তো এখানে শয্যাশায়ী এসে আমি বলছি, খালি একটা কলম আপনি রাখেন সাথে, যখন মনোনয়ন নির্বাচনের প্রার্থীর মনোনয়ন ফর্মটা যখন আসবেন, আপনি শুয়ে ঘুমায় খালি এরকম একটা দাগ দিয়ে দিবেন, ওইটাতেই 300 আসনের 290টা আমরা পেয়ে যাব। এই সরকার এই মহান নেত্রী, সবচাইতে জনপ্রিয় নেত্রীকে চিকিৎসা দেয়নি। আশা করব শীঘ্রই আমরা তাকে বিদেশে পাঠাতে পারবো। তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে দেশে আসবেন এবং আগামী দিনে নির্বাচনের পরে দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। যত সব স্থানীয় সরকার আছে।